শ্রোতা, আজ আসলাম আমরা শাহপুর হাটে দুই হাজার পঁচিশ সাল আগস্ট মাসের আজ সাত তারিখ। আসুন আমরা দেখি গরুর দাম সম্পর্কে সম্পর্কে কীরকম কীরকম গরুর দাম বিক্রি হচ্ছে আজ।
এক মাস।
আসুন দেখি, দেখাশোনা হচ্ছে গরুটা কীরকম দামের মধ্যে। এ কীরকম দামে যাচ্ছে মুরব্বী?
দাম চাচ্ছি সত্তর করে পিস।
সত্তর করে পিস।
হুম, বাড়ি পোষা করে
এ কি বাড়ি পোষা গরু? আর ওকে ওই একই দাম সব?
একই দামে চাচ্ছি।
এ কি লট ধরে?
লটডরি।
এ কি বাড়ি আপনি পুষিছেন ছোট বাছুর কিনে?
হ্যাঁ, বাড়ি পুষি বাছুর পুষি।
এ গরু কি মানে আপনার কি সাইওয়াল নাকি?
এ সারা সিন্ধি।
ক্রস? ক্রস সিন্ধি গরু।
না, সিন্ধি সারায়াল। হ্যাঁ, সারিয়াল সিন্ধি। সত্তর করে পিস।
ছাগল ছয়, তাই না? একটু বড় আছে তো, একটু বাড়াই বুড়াই দেওয়া ওর পর। তাহলে একটা নেও, দুটো না কিনে একটা কেন।
এ সব সিন্ধি গরু, স্যুট উঁচু আছে তাই না?
সব সিন্ধি। হ্যাঁ হ্যাঁ, সব সিন্ধি।
ওই কপাল কপাল উঁচু আছে সব।
হ্যাঁ, সিন্ধি। কি ওর ভিতরে
শুধু দর্শক শ্রোতা, আসুন আমরা দেখি গরুর সামনের দিকে।
সব সিংহ, সব সিংহ।
গরু এখানে দাম কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা বলছে, কিন্তু উনি পঞ্চাশ হাজার টাকা নিচে বিক্রি করবে না। গরুটা খুব ভালো জাতের গরু, সব সিন্ধি গরু।
আমারও তো।